Hello friend, good morning, welcome back to my channel. আমি এসে গেছি মৌ, তোমাদের আরও একটি নতুন ব্লগে বা ভিডিওতে স্বাগত। আমি স্নান করে চলে এসেছি আর এখন বাজে বারোটা। ঘড়িটা তোমার দেখা হচ্ছে না, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তা এখন ঠাকুরের বাসন টাসন মেজে এখন আমি পুজো দেবো। আর পুজো দিয়ে একটু কাজ আছে, তাই আমাকে বেরাতে হবে। আর আমি কোথায় যাচ্ছি, কী কী কাজ করতে, পুরো ফুল ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আমার সাথে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও।
পুজোর বাসনগুলো একটু তাড়াহুড়ো করেই মেজে নিলাম, অতটা টাইম নেই ভালো করে পুজো দেওয়ার জন্য। তা বাসনগুলো মেজে আর ঠাকুরের জায়গাটাকে মুছে নিয়েছি আগেই। আর আমার এখানে ঠাকুর ঘরের সামনেই এখানে বাসন মাজার মানে এই যে কল জায়গাটা এখানেই করে নিয়েছিলাম ঠাকুর ঘরের সামনেই, কারণ অনেকের বাড়িতে থাকে না, প্রবলেম হয়, এঁটো কাটা বেশি নিয়ে তারপরে নয় ছাদে গিয়ে মাজতে হয়। সেই জন্য যখন এটা বানানো হচ্ছিলো ঘর আমাদের, আমি এটা বানিয়ে নিয়েছিলাম ঠাকুরের এখানে। এখান থেকে বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে ঠাকুরেরকে একটু যেহেতু বেরাবো তার জন্য অত ভালো করে পুজো দিতে পারিনি, ঠাকুরকে কোনো রকম জল মিষ্টি দিলাম। ছাদে গেছিলাম, ছাদে গিয়ে তুলসী পাতা আর একটু নয়নতারা এই যে ফুল ফুটেছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ধূপকাঠি মোমবাতি, ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে পুজো দিয়ে তাড়াতাড়ি ছিল একটু ঠাকুরের কাছে কামনা করে দিলাম, যা বলি রোজ। আর তারপরে ড্রেস চেঞ্জ করে নিলাম যাব বলে। ড্রেস চেঞ্জ করে নিয়ে এই কাছাকাছি যাব তো তার জন্য আর এমনি মোটামুটি নর্মাল একটা কুর্তি পরে নিলাম। মাথা টাথা আঁচড়ে নিচ্ছি, কারণ স্নান করে মাথা আঁচড়ানো হয়নি, আগে পুজো দিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, সাইকেল নিয়ে যাব। মেয়েও সাইকেল নিয়ে গেছে, ও আগে বেরিয়ে গেছে, তারপরে সাইকেল নিয়ে চলে এসেছি। আর এটা হলো আমাদের পঞ্চায়েত, হুম এটা হলো এই যে পঞ্চায়েতের গেট।
সাইকেল নিয়ে চলে আয়, ভেতরেই তো রাখি, এদিকে আয়।
তা মেয়ে বাইরে সাইকেল রাখছিল, তা আমি বললাম ভেতরে আয়, এইখানে ধারেই রাখি।
এই সাইকেলটা কেমন কাট করে রেখেছে।
তারপরে কারণ বাইরে কে কখন নিয়ে চলে যাবে, আর কাজের জিনিস নিয়ে গেলে খুব অসুবিধা।
হয়েছে? কাউর হয়েছে কি?
তারপরে ও ভেতরে এনেই রাখলো আমার পাশে।
কাউর হয়েছে?
তারপরে এখানে যেটা প্রবলেমের যেটার জন্য গেছিলাম সেইটা নিয়ে কথা বললাম ওদের সাথে।
ওইখানে একটা সাইকেল। হ্যাঁ নাটক করছি, দাঁড়া নাটকটা একটু আয়।
তা ওরা যেটা বললো তা আগে আমাকে যেতে হবে পঞ্চায়েত প্রধানের আগে যেতে হবে, আমাদের পাড়ার যিনি মেম্বার আছে তার কাছে।
হুম,
তা যাই হোক, কাজটা হলো না, আগে পরে আরেকদিন যেতে হবে।
কি বৃষ্টি পড়ছে।
তো ওখান থেকে সাইকেল নিয়ে আবার চলে এসেছি। এটা আমাদের বিডিও অফিস, বিডিওতে চলে এসেছি।
এই তুই চুপ কর না, তোর অবস্থা কি, তোর কি হয়েছে তোর?
আর যেহেতু মেয়ের রেশনটা আটকে গেছে, ওই রেশন কার্ডের সাথে ও আঙুলের ছাপ দিয়ে ওটা লিঙ্ক করাতে হবে, সেই জন্য বিডিওতে এসেছি।
এই এখানে সাইকেল রাখ, ওই এখানে রাখা যাবে, ওইখানে চল। এই তো রেশন অফিসটা, ওই যে ওই যে এখানে রাখ সাইকেলটা।
আগের বারে এসেছিলাম তখন আমার ছেলেরটা বন্ধ হয়ে গেছিলো, ছেলেকে নিয়ে এসেছিলাম, তা ওরটা করে নিয়ে গেছিলাম। তাই এই মাসে, আগের মাসে ওরটা বন্ধ হয়ে গেছে, আগের মাসে ও রেশনটা পায়নি, তাই এখানে এসেছি।
বসে আছে আবার।
তাই এখানে বৃষ্টিও পড়ে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে পড়ছে ঝিরিয়ে ঝিরিয়ে এক দু ফোঁটা পড়ছে, কিন্তু এখানে এসে ফেসে গেছি।
অফিস, এটা রেশন অফিস।
তাই এখানে এসেছি, ওরা বলছে কি সার্ভার ডাউন, লিঙ্ক নেই। হায় রাম, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতের কাজটাও হলো না, আবার এইখানে আসলাম বিডিওতে, বিডিওর কাজটাও হলো না। আর এগুলো না নতুন করা হয়েছে, যত কিছুদিন আগে এসেছিলাম তখন এই মূর্তি টুর্তি এগুলো করা হয়নি। দেখো ওইখানে রেশন অফিসের সামনে দাঁড়িয়ে আছি, আর দেখো কত বৃষ্টি, জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আটকে গেছি।
হুম, তোর কি ওটা?
ভালোই বৃষ্টি পড়ছিল, এবার ছাতা নিয়েও বেরাইনি, কারণ সাইকেল নিয়ে বেরিয়েছি, হাই রোড থেকে আসতে হয়েছে।
হুম,
তা ছাতা নিয়ে বেরালে সাইকেল চালাবো কি করে।
দেখো কি বৃষ্টি পড়ছে, ওই জন্য আটকে গেছি। এটা রেশন অফিসে এসেছি ভিডিওর কাজটা, আবার তার মধ্যে সাইবার ডাউন, তাই জন্য বসে আছি, মানে দাঁড়িয়ে আছি, দেখি ওয়েট করছি কি হয়, না হলে বাড়ি চলে যেতেই হবে। সরকারি পড়াশোনা ভালোভাবে করতে হয়, সরকারি চাকরিগুলোর পরীক্ষায় বসতে হবে।
তারপরে টাইম ছিল, তারপর আমার মেয়ে বল মেয়েকে বললাম, আগে একবার এসেছিলাম তা তখন বিডিও অফিসের পেছনের দিকে গেছিলাম, তা না পেছনের দিকে একটা সুন্দর পার্ক আছে, পুকুর আছে, বোট আছে, একটা ঝিল মতন আছে। তা মেয়ে আগে মেয়েকে, মেয়ে জানে না, তা মেয়েকে বললাম চল বৃষ্টিটা একটু থেমেছে, তাহলে ওই দিকটা দিয়ে ঘুরে আসি।
এই দেখ স্লিপ, এই যে গেট,
তাই তোমাদেরকেও দেখাচ্ছি এই যে পার্কটা, ওই ভেতরে দোলনা আছে, বাচ্চাদের স্লিপ আছে, বসার জায়গা আছে, বেশ ভালোই পার্কটা।
এই তো জঙ্গল হয়ে গেছে দেখ। কাট,
কিন্তু বর্ষাকাল যেহেতু সেহেতু জঙ্গলে বড় বড় হয়ে গেছে ঘাসগুলো, বড় বড় হয়ে জঙ্গল হয়ে গেছে, কেউ নেই অবশ্য এখন।
চল এখান থেকে বেরিয়ে এই রাস্তা ধরে যাবে, রাস্তা ধরে যাচ্ছি চল। ওই যে ওখানে দোলনা আছে, অনেক দোলনা চড়ছে।
তা আমি ও বললো ছবি তুলবে মনে হয়, ও রিল বানাবে। তা আমি বললাম চল আমিও কটা এই ফাঁকে রিল বানিয়ে নিই।
হ্যাঁ,
কিন্তু বৃষ্টি টুপ টুপ করে পড়েই যাচ্ছিলো।
কোথায় দাঁড়াবি?
যাই হোক, এই ভেতরের আমি বাইরের রাস্তাটা দিয়ে যাইনি, ওই যে বাইরের রাস্তাটা, আমি এই পার্কের ভেতর থেকেই যাচ্ছিলাম, যে রাস্তা আছে এখান থেকে বেরানো।
ছবি তুলে দেবো নাকি?
তা এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, আর জঙ্গল হয়ে গেছে, বড় বড় জঙ্গল।
এদিকে জঙ্গল হয়ে গেছে, ওই দিক দিয়ে বেরানো যায়, গেট আছে, চল।
তা যাই হোক, জঙ্গল তো পাশে আছে। আর এটা রোডটা যেটা করা, সেই রোড মানে রাস্তাটা পার্কের ভেতরে, সেখান থেকে আরেকটা গেট আছে, এই পাশ থেকে আমি গেটের এখান থেকে বেরাবো।
ওই বর্ষাকাল বলে কত জল হয়ে গেছে।
ওই ওইদিকে আরেকটু হাঁটলে আরও একটা গেট আছে বেরানো। তাই যে দেখো পুকুরটা, এর মধ্যে বোর্ডও আছে, আর এইদিকে ওইদিকে রাস্তা আছে দেয়ালের ধার থেকে, ওই দেওয়ালের ধার থেকে রাস্তা দিয়ে গিয়ে ওই একটা ব্রিজ আছে ছোট, ওই ব্রিজটা দিয়ে গিয়ে ওই ঝিলটা আছে, ঝিলের মধ্যেও একটা পার্ক আছে, সুন্দর জায়গা। আগের দিন গেছিলাম তখন ঢুকিনি, ওখানে গেট থাকে। তা সেখান থেকে দেখো কাজ হলো না, দুটো কাজের একটা কাজও হলো না। তা কি করব, পার্ক মার্ক ঘুরে সাইকেল নিয়ে এখানে মেয়ে একটু বসলো, কি করছে জানি না ফোনে, আর আমি সাইকেল নেব বলে চাবিটা বার করছি। এই যে চাবি বার করেছি, সাইকেল নিয়ে বাড়ি চলে আসবো। কি করব, ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে।